সম্মানিত গাড়ল খামারি ভাই ও বোনেরা, আমার আন্তরিক সালাম জানাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দর্শক ভাইরা, আমি আজকে কিছু হোম ডেলিভারি দিচ্ছি সিরাজগঞ্জে। গাড়ল যাচ্ছে এক ভাইয়ের 10 পিস মতো। এখানে 2 পিস মেড়া আছে আর 8 পিস মতো মা গাড়ল আছে। এই 8 পিস যাবে সিরাজগঞ্জে। এক ভাই প্রবাস থেকে আমার কাছে সংগ্রহ করলো, হোম ডেলিভারি নিচ্ছে, সেই ক্ষেত্রে আমি দিচ্ছি। তো রাত হয়ে গেল, সেই ক্ষেত্রে মানে গাড়িটা আমার সকালবেলায় আর একটা টিপে গিয়েছিল, মানে খুলনা পাইকগাছায় গিয়েছিল সকালবেলায়, সেই ক্ষেত্রে এই গাড়িটাই দিয়েছিলাম। তো আমার সেই ভিডিওটাও আপনারা দেখতে পাবেন। আজকে জুম্মার দিন দুইটা ভিডিও করেছি, দুইটা গাড়ি লোড দিয়েছি আর কি, আর কিছু মাল পরিবহনে হোম ডেলিভারি দিয়েছি। তো দর্শক ভাইরা, আপনারা গাড়ল যদি সংগ্রহ করতে চান আমার সাথে সংগ্রহ করতে পারবেন, যে কোনো গাড়ল। আপনারা বাচ্চা নিলে বাচ্চা পাবেন, 8 মাস, 7 মাস, 6 মাস, 9 মাস, 10 মাসের যদি মেড়া প্রয়োজন হয় আপনারা নিতে পারবেন। আর মেড়া আপনারা যে কোনো কোয়ালিটি নিতে পারবেন, ইন্ডিয়ান জাতের, রাজস্থানী জাতের, বিহারি জাতের, আপনারা তুতাপুরি, যে কোনো কোয়ালিটি ইনশাল্লাহ আমার কাছে পাবেন। তো দর্শক ভাইরা, আপনারা যদি খামার দিতে চান সেই ক্ষেত্রে বলবো খামারটাও পরিদর্শন করবেন ভালোভাবে। আর প্রবাস থেকে খামার দিলে আপনাদের যেন পরিচর্যার লোকটা ভালো থাকে। আর অনেক ভিডিওই আমি করেছি, বেশিরভাগই ডোজের কথা বলা হয় না। সেক্ষেত্রে বলবো দর্শক ভাইরা, আপনারা কিমরির যে ডোজটা আছে ওই ডোজটা আপনারা নিয়মিত করবেন। শীতের সময় 2 মাস অন্তর করবেন, গরমের সময় 3 মাস পার হলেও সমস্যা নেই, কিন্তু 3 মাস অন্তর করবেন। আর কোন বড়িটা খাওয়াবেন, কিমড়ির বড়িটা দেবেন আপনারা লিভালিড, আর কলিজা কিমড়ি যেটা দেবেন ওটা নাইটক, নাইটক দেবেন 1 সিসি করে চামড়াতে। আর ওর সাথে আপনারা রিয়াকশন ঠেকানোর জন্য আপনারা দেবেন অ্যাস্টাডিন। সেই ক্ষেত্রে দর্শক ভাইরা, জ্বর জ্বালা যদি কিছু সাময়িক আসে সেই ক্ষেত্রে কি করবেন? জ্বর জ্বালা যদি আসে দর্শক ভাইরা, আপনারা ফার্স্টভেট একটা বড়ি আছে 3 টাকা দাম, আপনারা হাফ করে খাওয়াই দেবেন দিনে 2 বার, ইনশাল্লাহ ছোট জ্বরে আল্লাহর রহমতে কাজ করবে। আর যদি খুবই বেশি সমস্যা হয়, 104-5 জ্বর চলে যায়, সেই ক্ষেত্রে ফার্স্টভেট দিনে 2 বার বা 3 বার দেবেন হাফ করে। আর একটা পুনাপেন আছে, তার দাম 40 থেকে 45 টাকা দাম, ওটা 4 বার আপনারা প্রয়োগ করতে পারবেন গুলে। আর অ্যাস্টাভিট ওর সাথে অবশ্যই প্রয়োগ করবেন, কারণ অ্যাস্টাভিট প্রয়োগ যদি না করেন কিন্তু রিয়াকশন হবে। সেই ক্ষেত্রে বলবো নাইটক্সের সাথেও আপনারা অ্যাস্টাভিট প্রয়োগ করবেন, পুনাপেনের সাথেও অ্যাস্টাভিট প্রয়োগ করবেন। অ্যাস্টাভিট, পুনাপেন, কিটোভেট, এগুলা কিন্তু আপনারা প্রেগনেন্টি সেফ পাবেন, ফার্স্ট ভেট, প্রেগনেন্টি সেফ দর্শক ভাইরা। আর খুব যদি দ্রুত আপনারা সারাতে চান সেই ক্ষেত্রে টাইজেন ভেট ব্যবহার করবেন, টাইজেন ভেটও প্রেগনেন্টি সেফ। তো দর্শক ভাইরা, আপনারা যদি গাড়ল আমার সাথে সংগ্রহ করতে চান, হ্যাঁ কোন গাড়ল সংগ্রহ করবেন দর্শক ভাইরা, আমি কিন্তু বেশিরভাগই আপনাদের বলি আপনারা 90% গাড়ল সংগ্রহ করবেন। আর 90% গাড়ল নিয়ে আপনারা খামার শুরু করলে সেই ক্ষেত্রে আপনাদের লাভজনক বেশি হবে, কারণ 90%টা আপনার বছরে 14 মাসে দুইবার বাচ্চা দেবে, আল্লাহ যদি দেওয়ায় 14 মাসে দুইবার বাচ্চা, সেই ক্ষেত্রে দুইটাও দেয়, একটাও দেয় বা তিনটাও দেয়। তিনটা কচিত কারণ আপনারা পেতে পারেন। আর 100% 100টার ভিতরে একটা হয়তো দুইটা যদি কচিত কারণ হয়ে যেতে পারে দর্শক ভাইরা, বা তিনটাও একটা 100% আমি পেয়েছিলাম। এই 20টা মা গাড়লের সাথে দুইটা করে বাচ্চা সহ আমি দিয়েছি। তো আপনারা যদি ওই ধরনের দুইটা করে বাচ্চাও সংগ্রহ করতে চান যে বাচ্চালা নিতে হবে, দিতে হবে ভাই, তাহলে আমার কাছে কিন্তু বায়না অগ্রিম টাকা দেওয়া লাগবে, বাচ্চা সহ আপনাদের আমি সংগ্রহ করে দিতে পারবো। তো বাচ্চা সহগুলার রেটের বিষয় এখন বলতে পারবো না। আমার কাছ থেকে আপনারা 90%-এর কোয়ালিটি পাবেন তিনটা, একটা পাবেন 13,000 টাকা, একটা পাবেন 14,000 টাকা, একটা পাবেন 15,000 টাকা। 13,000 টাকাটা আপনারা ক্রস পাবেন, আর 90%-এর যে কোয়ালিটি আছে দুইটা, একটা পাবেন 14,000 টাকা আর একটা পাবেন 15,000 টাকা। হ্যাঁ দর্শক ভাইরা, সেই ক্ষেত্রে বলবো 90%-এর আপনারা হয়তো বলতে পারেন নতুন খামারিরা বা কিছু কিছু ভাই ও বোনেরা আছে যে নতুন ভাই এই দুইটা কোয়ালিটি বলছে কিভাবে। দর্শক ভাইরা, আপনারা কিন্তু এইখানেই ঠগেন। 90%-এ দুইটা কোয়ালিটি আছে, একটা কোয়ালিটির 15,000 টাকা ওটার বাচ্চা আপনারা বিক্রি করতে পারবেন 3 মাসে 7,000 টাকা, আর যেটা 14,000 টাকা ওটার বাচ্চা বিক্রি করতে পারবেন 6,500 টাকা। তো দর্শক ভাইরা, আর যেটা 13,000 টাকা ওইটা বাচ্চা বিক্রি করতে পারবেন 5 মাসে 5,000 টাকা, 3 মাসে 7,000, 3.5 মাসে 6,500, 6,000, আর 5 মাসে 5,000। এটা আপনারা লাভজনক কোনটা আপনারা নিজেই বুঝে নেবেন। সেই ক্ষেত্রে দর্শক ভাই, এরমভাবে ভেঙে কিন্তু কেউ ভিডিও বলেনি। আর দর্শক ভাই, আপনারা যদি গাড়ল সংগ্রহ করতে চান, আপনারা হাটে বাজারে সংগ্রহ করবেন না। আমি অনেক ভিডিওতে কিন্তু এই বিষয়টাই আপনাদের তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা হাটে বাজারে থেকে ক্রয় করবেন না, আর আপনারা ক্রয় বিক্রয় দুইটাই করলে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আপনারা হাটে বাজারে ক্রয় করবেন না, সেই ক্ষেত্রে কিছু ভাই ও বোনেরা বলতে পারে যে আসাদুল ভাই এই কথা বলছে কেন, বলার একটা উদ্দেশ্য আছে দর্শক ভাইরা। হয়তো হাটে বাজারে ভাইরাস লেগে যায়, কিছু কিছু নতুন খামারি আছে তারা ডোজই করে না। সেই ক্ষেত্রে আপনারা যখন ডোজ করেন আপনারা কিন্তু ওই গাড়লগুলা কম রেটে পান, যেটা 15,000-এর মাল 13,000-এ পেয়ে যাচ্ছেন। দর্শক ভাইরা, আমরা এতটা কমে পাইনি, আপনারা হয়তো পেয়ে যেতে পারেন। সেই ক্ষেত্রে বলবো আপনারা হাটে বাজারে কোনো সময় ক্রয় করবেন না। হাটে বাজারে থেকে এক এক ভাই নিয়ে যায় 20টা 15টা, তারপরে থাকে 3টা 4টা। কারণ কি, সেগুলো ডোজই করে না। সেই ধরনের গাড়ল আপনারা ক্রয় করবেন না। সেই ধরনের গাড়ল ক্রয় করলে আপনাদের খামারটা নষ্ট হয়ে যাবে। তো দর্শক ভাইরা, আপনাদের হাটে বাজারে সেই সিস্টেমটা বলবো। আর মেড়া আপনারা যে ধরনেরই মেড়া নেন না কেন, আমার কাছে 15 থেকে 18 থেকে 20, 22, 24, 28, 26, 30, 35, আমার কাছে 60,000 টাকা দামেরও মেড়া আছে, আপনারা যদি ক্রয় করতে চান। আর এই যে ভাইকে দিয়েছি সিরাজগঞ্জে, কোন ধরনের গাড়ল দিয়েছি তো আপনারা একটু দেখুন। এই যে একটা বাচ্চা দিয়েছি 9 মাস বয়স, এই বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ছেলে বাচ্চা দর্শক ভাইরা। এই বাচ্চাটার আমি দাম নিয়েছি ভাইদের কাছে 27,000 টাকা। আপনারা পেজটা না দেখলে বুঝতে পারবেন না দর্শক ভাইরা। হ্যাঁ, এটা আপনারা ভালো করে দেখে নিন। তারপরেও রাত্রিতে এটা 10টা পার হয়ে গেছে, ক্যামেরাম্যান কেমন ধরছে আমি বলতে পারবো না, আপনারা একটু দেখে নেবেন। দর্শক ভাইরা হয়তো ভিডিও ফল্ট ধরার চেষ্টা করবেন না, কারণ রাত্রি 10টা পার হয়ে গেছে। কারণ সেই ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওটা হয়তো আপনারা সবার মাঝে পৌঁছে দিতে পারবো। তো এই যে মা গাড়লগুলো দেখতে পাচ্ছেন দর্শক ভাইরা, এই যে মা গাড়লগুলো আমি 15 করে রেট নিয়েছি, প্রেগনেন্টই আছে, ফুল প্রেগনেন্ট। এখানে দুইটা আছে অরিজিনাল মাল নিয়েছে ভাই শখ করে, এখনো 20 পিস মাল নেবে। তো এই ভাইকে আমি বলেছি, ভাই আপনি যখনই নেবেন আমাকে এবার বায়নাটা করে রাখবেন, আমি আপনার জন্য আমার মতো করে আমি গড়িয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে 10 পিস মোট গাড়ল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো দর্শক ভাইরা, এখানে আর একটা কিন্তু মেড়ার বাচ্চা আছে দেখতে পাচ্ছেন, এখানে দুইটা মেড়ার বাচ্চা আছে। এই একটা মেড়ার বাচ্চা নিয়েছে দর্শক ভাই, এটার দাম নিয়েছি আমি 15-র একটু কম আছে আর কি, মানে যাই হোক কমটা আমি বলবো না। সেই ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক ভাইরা, এই যে একটা অরিজিনাল বাচ্চা দেখুন, ইন্ডিয়ান রাজস্থানী জাতের, এই যে লেজের আকার সবকিছু আপনারা দেখে নিন। এই বাচ্চাটাও ভাই শখ করে নিয়েছে। এই ভাইয়ের কিন্তু খুবই শখ, যেহেতু আমাকে বলেছে ভাই আপনি ভালো মালটা দেওয়ার চেষ্টা করবেন, আমি কিন্তু আমার মতো ভালো দেওয়ার চেষ্টা করেছি। তো দর্শক ভাইরা, আপনারা যখনই ভালোটা নিয়েছেন, আমার এই ভাই নিয়েছে, আমার এই ভাই প্রবাস থেকে বলেছে ভাই আপনার নিজের মতো করে আপনি আমার ছোট ভাই, আমার ছোট ভাইকে পাঠাইছি, আপনি আমাকে সেইভাবে মাল দেবেন। অবশ্যই আমি আমার মতো চেষ্টা করেছি আমি ভালো দেওয়ার। তো দর্শক ভাইরা, এখানে 15 রেটের মাল আছে, অর্থাৎ দুইটা গাড়ল আছে অরিজিনাল, ওই দুইটা নিয়েছি আমি 18,000 টাকা করে। তো দর্শক ভাইরা, আর মেড়াটা একটা নিয়েছি 27,000 টাকা, একটা নিয়েছি 15, একটু কম আছে, কমটার কথা কত আছে এটা বলবো না। তো দর্শক ভাইরা, আপনারা যদি আমার সাথে গাড়ল সংগ্রহ করতে চান, আমার গ্রাম মহাজনপুর, মেহেরপুর জেলা, মুজিবনগর থানা, মহাজনপুর গ্রামে এসে যে কোনো ভাইকে জিজ্ঞাসা করলে যে আসাদুল ভাইয়ের গাড়ল খামারে যাব, ইনশাল্লাহ আপনাদের চিনাই দেবে। আর যদি কোনো ভাই না চিনতে পারেন, সেই ক্ষেত্রে বলবো আপনারা মেহেরপুর থেকে আমার সাথে আমাকে ফোন দেবেন, ইনশাল্লাহ আমি রিসিভ করার ব্যবস্থা করব। মেহেরপুর থেকে আপনারা এসে ফোন দিলে আমি আমার যে কোনো ভাই বা আমি গিয়ে বা আমি আনার ব্যবস্থা আপনাদের ইনশাল্লাহ সেখান থেকে করব। আমার নাম্বারটা হচ্ছে 01981171743। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা হয়তো বুঝে শুনে দেবেন, ইনশাল্লাহ ধরবো। আমি যখন ফ্রি থাকি ইনশাল্লাহ আপনাদের ফোন ধরার ব্যবস্থা করব। তো আমার ভিডিও আর লং করতে চাচ্ছি না, আমার ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
على ربى الأنس شيدنا مدارسنا بالآي نروي فؤادا كان عطشانا. أهلا وحبا وتشريفا بمقدمكم بمدرسة هند أضحى السعد ألوانا.